দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে ভালো আছেন রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার ১২ ডিসেম্বর ২০২৪। আর দেখাবো বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের এবং ক্রোজ জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে একটা কিন্তু অলরেডি টানাটানি শুরু হয়ে গেছে দর্শক, মানিক ভাইকে দেখছি আমরা। এই যে এটি
যত কাকা হচ্ছে না বাবা, হচ্ছে না।
ষাঁড় বাচ্চা কিন্তু,
আমার বাবাও কিনে পাইনি, আমি তো কুতে দেবো। আমার 150 টাকা লাভ হলে ডুম গাছে লাভের দরকার নাই।
বয়স কেমন এটার? চার দাঁত, ষাঁড় বাচ্চা। কত কয়, কত কয়, কি হলো, কত বলছে পাটি?
ও ভাই, একজন 31 বলছে, একজন হলো 32, এই হলো মারামারি।
এই হলো অবস্থা। আচ্ছা আচ্ছা, 35 সে চাইছে না।
আর 35 আছে।
দর্শক টানাটানি কিন্তু হচ্ছে, শুনলেন কিন্তু। দুইটা পার্টি, একজন 31 দাম দিয়েছে, একজন 32 দিয়েছে,
কিছু
তার ভিতরেই কিন্তু টানাটানি হচ্ছে।
আমি দেখাশোনা কম দেবো।
বেশি কথা কইস
দিবে তো এখন নেবে, কবি কে? না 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 না, কবি কে? আল্লাহ চলে দে।
আচ্ছা পার্টি কিন্তু দুইটা, একটা করে, এই জন্য ভেজাল হয়ে গেছে। একজন 31, একজন 32। দর্শক কার ভাগ্যে যাবে দেখাশোনা হচ্ছে। হ্যাঁ মানিক ভাই, মারামারি তো 31 32 নিয়ে দুই ভাই শুনলাম। আচ্ছা আচ্ছা, বয়স চার দাঁত। দুধ কেমন হবে এটার?
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত না।
দুই দাঁত, দুই দাঁত, 5-6 লিটার দুধ আশা করা যায়। দর্শক দেখতেছেন কিন্তু একটা গাভী নিয়ে দুইজন টানাটানি। এই যে বিধি তুমি বলে দাও আমি কার, দুই পাড়ি একটা গাভী হচ্ছে কিন্তু দেখাশোনা। আমরা একটু মিটামিটিটা দেখাচ্ছি আপনাদের।
ও পাগলা ভাই, ছাড়ে দাও, ছাড়ে দাও। আমি দূর করি তোমাকে লেও। ঝুনটা আনাকবি না কাকা তোমার,
আমি এটা কথা কই।
ওরা ঝুন তোমাকে টানা নাকবি না। আরে মাথা খারাপ আছে।
যা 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 যা, যা যা, নিয়ে যা, সরা সরা যা, সরা যা।
নিয়ে যা, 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 নিয়ে যা, যা।
এই মাদার সুদ যেটি ভিড়বুতি সেটি কুটকি মেরে বেড়াবো মানুষের রে মাদার সুদ।
পালা, দে, যা, লেগে দে, যা।
এখনো কিন্তু ফাইনাল হয় না দর্শক,
কি আছে কি আছে কি করে না করে না কি কোয়া আমার ওটা সুদন খাওয়া মানুষের কথা। আরে ভাই ওই দেখাশোনা দেখতে আগে খেলা বিনা
বেশি কথা কইস না, ছাড় দে গরু। যা, হয়েছে, যা, হয়েছে, এটা হয়েছে।
হয়ে গেছে। কত?
500, উপরে 500।
32,500। আচ্ছা, শেষে কিন্তু হয়ে গেল দর্শক 32,500 কিন্তু মীমাংসা। আমাদের কিন্তু মানিক ভাই মিটালো এটি। আমরা কিন্তু দেখছি দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুলি বৃহস্পতিবার হাট থেকে, রানীগঞ্জ থেকে কিন্তু। চাচা এটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। গাভী 8 দাঁত দর্শক, তলা ভালো আছে কিন্তু।
দেখা লাগবে না, এটা মাল দেখা লাগবে না। হ্যাঁ, ওটাই দাম, ওটাই দাম, এটা বলছি ওটাই দাম। হ্যাঁ, ওটাই দাম,
একদমে গরু বেচা কিনা চাচা?
কোনো কথাই হবে না। দাম 120, 220। না বাপ,
গরু হিসাবে দাম চাও?
গরু হিসাবেই দাম চাইছি। দামে এটা দেওয়া আমার মুখটাই কেউ দিবে না। ওটাই দাম, ওটাই দাম বাপ। না বা না,
দুধ কেমন আছে এটার মানিক ভাই?
দুইবারে 10টা দুধ হবে।
10 লিটার। বাচ্চা বেটি বাচ্চা না বেটা? এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
কত চাইছে? 200-র উপর?
85 চাই।
85। আর কত বললেন শেষে?
220 দাম, 220।
220।
85 চাই লাস্টে।
কত বলছে?
40 বলে।
40। আচ্ছা আচ্ছা দর্শক 1,85,000 কিন্তু চাওয়া দাম, 40 পর্যন্ত কিন্তু দাম দিল এটা।
40 বলি।
আর সীমিত আকারে কিন্তু আমদানি দর্শক হাটে। এর ভেতরে আপনাদের একটু দেখাচ্ছি আমরা বাচ্চা সহ গাভী গরুটি। এখানে বিগ সাইজে কিন্তু একটা গাভী দেখছি আজকের হাটে, মোটামুটি এগলাই গাভী দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। তলাবাট ভালো আছে। ভাই বয়স কেমন এটার?
6 দাঁতই হয়েছে আর কি, 4 দাঁত ছিল মনে হয়, 6 দাঁত, 5টা দাঁত হয়েছে।
6 দাঁত, 5 দাঁত। আচ্ছা 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দর্শক রানিং কিন্তু।
সব সাইড ভালো, দাঁতে ভালো, তলায় ভালো, বাচ্চায় ভালো, একটা জিনিসের কটা প্রকার ভালো।
দুধ কেমন আছে ভাইয়ের এটার?
দুধ ভাই একটানে 10টা আসবে, একটানে 10টা।
একটা নিয়ে 10 লিটার আসবে। নূর ভাইদের কয়টা আছে আজকে হাটে? দুইটা। এটা কি দেখতেছেন না আপনাদেরই?
দেখেছি হয় কি না হয়,
আচ্ছা আচ্ছা। দাম কত চাইছে আপনার কাছে?
দাম জানা 15 আসে।
15। বার ছোট বড় দেখা যাচ্ছে,
এই জায়গা বলা সমস্যা আছে।
ওনার একটু প্রবলেম মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক এনারা কিন্তু অভিজ্ঞ, গরু কিন্তু ইউজ পরিমাণে থাকে। আমরা দেখছি কিন্তু একটু কত চাই কত বলে একটু শোনাচ্ছি আপনাদের।
হ্যাঁ দিবি না?
ভাইয়ের গরু কত চাই ভাইরা?
লাস্টটা 80 চাই,
কিছু বললেন?
বললাম 55 বেশি, 55 দিলে নিব।
55। দর্শক 280 কিন্তু চাওয়া দাম, 55 পর্যন্ত দাম দিয়েছে। সব মিলিয়ে কিন্তু আমরা একটু দেখাচ্ছি আপনাদের রানীগঞ্জের হাট থেকে দর্শক। আর মোটামুটি মাঝারি সাইজের আমদানি বেশি কিন্তু। বৃহস্পতিবার যদি ফ্রিজিয়ান কিনতে চান আপনাদের সোমবারে কিন্তু হাটে আসতে হবে। আর এখানে কিন্তু এখনো দেখাশোনা হচ্ছে দর্শক। এই যেটা
হ্যাঁ না না ঠিকই আছে।
তাহলে তুমি কেমনে না আমার তো কথা কথা এরা 180 বল দিছে ভাই।
কত বলে ভাই একবারে?
আমরা
180 দাম দিচ্ছে। আচ্ছা হ্যাঁ মানিক ভাই, কই কেনাকাটা কই হচ্ছে আজকে হাটে? হাটের পরিবেশ
আজকে কেনাকাটা পরিবেশ মোটামুটি বাজার খারাপ তো খুব, বেচা কিনা কম, এগুলাই বেচা কিনা, একটাই বেচা কিনা,
মানে যেগুলা আছে এগুলাই বেচা কিনা নাই, শুধু একটাই বেচা কিনা দেখলাম তো দর্শক। যেটা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম 32,500 দিয়ে বেচা কিনা হলো, ওটাই কিন্তু হাসিল করে। দুই একটা গরু দেখা যায় ওখানে, খুব বেশি কিন্তু বেচা কিনা নাই।
আর ওটাই করে দিলাম আমি
হেল্প তো করতে পারবেন হাটে যে কোনো।
ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01706 866 537
01706 866 537। দর্শক আমাদের মানিক ভাই পরিচিত মুখ কিন্তু ফ্রিজের হাটে আসলে ওনাকে দেখতে পাবেন।
ইনশাল্লাহ পারবো।
ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।